নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আমরা চলে এসেছি আসানসোলের বাড়িতে। তো এখানে আসার একটাই কারণ, সেটা হচ্ছে মা কালীর পুজো। তো এই পুজোটা হচ্ছে নিমচা মা কালীর পুজো হয়। তো ওখান থেকে নিমন্ত্রণ করে তারপরে আমাদের এখানে আনা হয়। তো সেই উপলক্ষেই আমরা চলে এসেছি, প্রত্যেক বছরই আসা হয়। আর দেখুন ভিড়টা কত পরিমাণে হয়েছে, ভিড় এত পরিমাণে যে ধারণার বাইরে। আর সবাই কিন্তু এখানে মারুলি দিচ্ছে মায়ের নামে, যে যে মানসিক করে কিংবা বছর বছর পুজো দেয়। তো আমরা তো এই বছর পারবো না, কিন্তু দেখতে ঠিকই চলে এসেছি। আর সবাই তো ঘি তেল দিয়ে মারুলি দেয়, তো সেটা দিতে দিতে নিজের অবস্থাটা কি হয়েছে সেটা একবার দেখুন আপনারা। তো আমাদের এখানে কিন্তু দুর্গাপুজোতে অতটা আনন্দ হয় না যতটা পরিমাণে এই পুজোটাতে হয়। তো এটাতে আপনারা অবশ্য একবার দেখলেই বুঝতে পারবেন যে কত মানুষের ঢল এখানে নেমেছে। আর আজকে তো মায়ের আসার দিন, ওই জন্য মাকে শুধু এক নজর একটু দর্শন করার জন্য হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়। তো বিয়ের পর থেকে কিন্তু আমি একটা বছরও বাদ দিইনি এই পুজোটাতে আসা নিয়ে। আর এখানে কিন্তু প্রচুর মানুষজন ডন্ডিও কাটে অনেক দূর দূর থেকে। আর এই পুজোতে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে অনেক লোকজন, আত্মীয় স্বজন আসে। আর এর ভেতরেই দেখুন, আমি দূর থেকে ভিডিও করছি, আমার বান্ধবী আর ওর দাদা এখানে বসে বসে মারুলি দিচ্ছে। ও কিন্তু এখনো দেখেনি যে আমি এখানে এসেছি। ফোন করে অবশ্য জানি যে ওখানে এসেছে, কিন্তু এখানে যে মণ্ডপের এখানে আছি এখনো আমাকে দেখেনি। আর আমি দূর থেকে সেটা ভিডিও করছি। ওই যে হাত নাড়াচ্ছে দেখুন, এতক্ষণে আমাকে দেখতে পেয়েছে। তো অনেক দিন পর ওর সাথে দেখা হলো এখানে এসে।
আর এই যে যেই বাজনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু সবাই মা আনতে গেছিলেন। আর এনাদের কিন্তু আলাদাভাবে ডাকতে হয় না, নিজেরাই আসে। আর তার ভেতরেই সবার চোখ আকর্ষণ করেছে এই যে মহিলাদের যেই বাজনাটা ছিল সেটা। মা আসার সময় কিন্তু হয়ে গেছে, আর একটু দর্শন করার জন্য দেখুন কত পরিমাণে চারিদিকে লোকজন। শুধু এক নজর মাকে দেখার জন্য যে এত পরিমাণে ভিড় হতে পারে, সত্যি এখানকার পুজোটা আমি নিজে চোখে না দেখলে কখনো বুঝতে পারতাম না। আর ভিডিওটা একটু ঘোলাটে লাগছে, কারণ এত পরিমাণে ভিড়, তার ভেতরে আমি ক্যামেরার লেন্সটাই মুছতে ভুলে গেছি। তো সেরকমভাবে ভিডিওটা করেছি, এই জন্য এরকম একটু ঘোলাটে হয়ে গেছে। ঢাক ঢোল বাজিয়ে, ধূপ ধুনো দিয়ে, উলুধ্বনি, শাঁখ বাজানো, সমস্ত কিছু করে মাকে আনার যেই দৃশ্যটা, একটা সত্যি কথা বলতে অদ্ভুত এক অপরূপ দৃশ্য।
क्राउड चेक करो गाइस।
তো মাকে তো দর্শন করা হয়ে গেছে, আর এত পরিমাণে ভিড় এইখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, আর প্রচুর পরিমাণে গরম। আরুষকে নিয়ে আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম, ওই জন্য আমরা মাকে দর্শন করে তারপরে চটপট করে ওখান থেকে বেরিয়ে গেছি। আর কত পরিমাণে ভিড় সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো তার ভেতরে আমরা কেমন পরিস্থিতিতে ছিলাম সেটাও কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এত ভিড়ের ভেতর থেকে একটু বাইরে এসে দাঁড়িয়েছি, এই যে এইখানটা যাত্রা হয়, তো তার নিচেই আমরা দাঁড়িয়েছি। আর এইখানেও প্রচুর পরিমাণে দেখুন লোকজন এসে বসে আছে, সবাই হাঁপিয়ে গেছে অবশ্য। আর গরম এত পরিমাণে জল না খেয়ে আর পারলাম না, আরুষেরও জল তেষ্টা পেয়ে গেছে, ওই জন্য ওখান থেকে একটা ঠান্ডা জল কিনে তারপরে ঠান্ডা জল সবাই মিলে খেয়ে নিলাম। আর আমার ছেলে এই যে এখান থেকে কিনে নিল একটা ফ্যান, তারপরে আমরা ওখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর এই যে এখানে কিন্তু মেলাও বসেছে, তো মেলাতে যখন আসবো সেটাও কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাবো।
তো আমরা তো টুকটুক করে বাড়ির দিকে এগোই, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।